আবারও চলে এসেছি আমি একটা নিরামিষ রেসিপি নিয়ে। এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমি কণিকা, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি ফুলকপি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। গ্যাসের উপর জল বসিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো আর দিয়ে দেব সামান্য লবণ। ফুলকপিটাকে আমি ভাপিয়ে নেব। ফুলকপিটা দিয়ে দিলাম। ফুলকপিটা আমার ভাপানো হয়ে গেছে, আমি নামিয়ে জল ঝাড়তে দিয়েছি। এখানে একটা বোলের মধ্যে আমি কিছুটা বেসন নিয়ে নিলাম, দিয়ে দিলাম সামান্য লবণ। এবার এটাকে জল দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নেব। বেসনটাকে আমি ভালো করে এইভাবে ফেটিয়ে নিয়েছি। এখন এই সিদ্ধ করা ফুলকপিগুলোর মধ্যে দিয়ে ভালো করে এইভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে হবে খুবই টেস্টি। কড়াই আমি তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। সেই বেসনে মাখানো ফুলকপিগুলো আমি কড়ার মধ্যে তুলে দিয়েছি। এবার এগুলোকে এইভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ওই তেলের মধ্যে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছিলাম আলু, আলুগুলোকেও ভেজে নেব। আর রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকেও আমি তুলে নিচ্ছি। আবার আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম দু চামচ সরিষার তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, ওর মধ্যে দিয়ে দেব শুকনো জিরে, দুটো কাঁচা লঙ্কা আর এলাচ, ডালচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে দিলাম। এটাকে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এখানে আমি একটা টমেটো পেস্ট করে নিয়েছিলাম, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা ভালো করে ভেজে নিতে হবে যাতে না কাঁচা গন্ধটা থাকে।
টমেটোটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিলাম আদা বাটা, এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আদাটাও টমেটোর সাথে ভালো করে কষে নিতে হবে। নিরামিষ দিনে এই রেসিপিটা বানিয়ে নেবেন, খুবই ভালো লাগবে। আমার কষা হয়ে গেছে, এর মধ্যে সামান্য জল দিয়ে দিলাম। এখন এখানে কিছু শুকনো মশলা অ্যাড করব। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে দিলাম। দিয়ে আবার আমি এগুলোকে ভালো করে কষে নিতে হবে। সামান্য আমি এর মধ্যে জল দিয়ে দেব। দিয়ে আবার আমি এটাকে ভালো করে কষে নেব। আর রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এখানে আমি কাজু, কিশমিশ, চালমগজ আর পোস্ত একসাথে পেস্ট করে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে আমি খানিকটা জল দিয়ে দেব, ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আমি আরও কিছুটা জল দেব। আপনাদের গ্রেভি অনুযায়ী আপনারা জল ব্যবহার করবেন। এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো এক চামচ চিনি। এটা ফুটে আটা ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। এটা আমার ফুটে উঠেছে, সেই আলু আর ফুলকপিগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে এক থেকে দুই মিনিট ঢাকা দিয়ে রেখে দেব লো ফ্লেমে, কারণ এগুলো আমার অনেকটা সিদ্ধ হয়ে আছে। এটা আমার হয়ে গেছে। দেখুন, আপনারা যেমন গ্রেভি রাখবেন সেই রকম রাখবেন। আমি এটাকে একদম শুকনো করে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে গরম গরম রুটি, পরোটা, ভাত, লুচি সবার সাথে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। আজকের মতো আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন।